কোকোপিটের পরিবর্তে মাটিতে চা পাতা ব্যবহার করতে পারেন, এতে করে খরচটাও অনেকটা কমে যায়। একে তো বিনামূল্যে পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে কোকোপিটের তুলনায় চা পাতা অনেক বেশি ভালো কাজ করে, জৈব সার হিসেবে কাজ করে। এগুলো সব চায়ের স্টল থেকে সংগ্রহ করা। একটা চায়ের দোকানে যদি একটা বালতি দিয়ে রাখা যায়, ওনারা খুব সুন্দর করে যত্ন করে রেখে দেয়। জাস্ট এটা দুই তিন দিন পরে নিয়ে আসলেই হয়। আমি ছাদ বাগানে এখন কোকোপিট ব্যবহার করি না বললেই চলে। চা পাতা ব্যবহার করে গাছও চেহারা অনেক সুন্দর থাকে, চারা অবস্থায় খুব দ্রুত তরতরিয়ে বাড়ে, আর মাটিটাও অনেক হালকা থাকে। মাটি তৈরির সময় চা পাতা মাটির সাথে মিশিয়ে পচিয়ে জৈব সার হিসেবে এভাবে ব্যবহার করা যায়, অথবা রোদে একদম ঝুরঝুরে করে শুকিয়েও মাটিতে দেওয়া যায়। তবে আমি বেশিরভাগ সময় মাটি তৈরির সময় চা পাতাটা বেশি করে দেওয়ার চেষ্টা করি, এতে করে মাটিতে খুব ভালো করে পচে মিশে যায়। ব্যবহৃত চা পাতা তরল সার তৈরি করেও গাছে ব্যবহার করি, সেটাও খুব ভালো কাজ করে। আরেকদিন আরেকটা ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দিব।